Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য জিকে থেকে আরও একটি ক্লাস নিয়ে এসেছি। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটা তোমার আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য খুবই উপযোগী হতে চলেছে। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতের সবথেকে পুরনো তৈলক্ষেত্র কোনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ডিগবয়। ডিগবয় হচ্ছে ভারতের সবথেকে পুরনো তৈলক্ষেত্র। পরের প্রশ্ন দেখো, পর্যায়িত নদীর ধারণাটি দেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গিলবার্ট। পরের প্রশ্ন দেখো, কলেরু হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এটি গোদাবরী ও কৃষ্ণা নদীর মধ্যে অবস্থিত। এ সম্বন্ধে আরেকটি বিষয় জেনে রাখো যে এটা পরিযায়ী পাখির জন্য একটি সুরক্ষিত প্রজনন স্থল। পরের প্রশ্ন দেখো, পূর্ব ও পশ্চিমঘাটের সংযোগস্থল কোন স্থান? সঠিক উত্তর হবে নীলগিরি পর্বত। তাই তো, এই নীলগিরি পর্বত দেখো ইউক্যালিপটাস তেল, চা ইত্যাদির জন্য বিখ্যাত এবং এখানে বক্সাইটও উৎপাদিত হয়। পরের প্রশ্ন দেখো, কোন রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়? সঠিক উত্তর হবে উত্তরাখণ্ড রাজ্যকেই দেবতার বাসভূমি বলা হয়। পরের প্রশ্ন দেখো, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? তাই তো, সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে টাইফুন। এই চীন সাগরে তৈরি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে টাইফুন বলে। এবং আরেকটা জিনিস দেখে রাখো যে আটলান্টিক মহাসাগরে এই ধরনের ঝড় যে উৎপন্ন হয় সেই ঝড়কে হারিকেন নাম দেওয়া হয় এবং ভারত মহাসাগরে এ ধরনের ঝড় হলে তাকে সাইক্লোন বা ঘূর্ণিঝড় নামেও অভিহিত করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিম উপকূলের কোন বন্দরে কৃত্রিম পোতাশ্রয় আছে? সঠিক উত্তর হবে নিউ ম্যাঙ্গালোর। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে শিশু মৃত্যুর হার সবথেকে বেশি? সঠিক উত্তর হবে বিহারে শিশু মৃত্যুর হার সবথেকে বেশি। নেক্সট কোশ্চেন দেখো, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? সঠিক উত্তর হবে চম্বল নদীর তীরেই কোটা শহরটি অবস্থিত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল কী নামে পরিচিত? পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। এবং দেখো, নেপালি ভাষায় এই তরাই শব্দের অর্থ হচ্ছে নিচু জমি বা সমতল ভূমি এবং ডুয়ার্স শব্দের অর্থ হলো দরজা বা প্রবেশদ্বার। পরের প্রশ্ন দেখো, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় আছে? সঠিক উত্তর হবে দেরাদুন। এখানেই অরণ্য গবেষণা কেন্দ্র আছে, এটা হচ্ছে প্রধান অরণ্য গবেষণা কেন্দ্র। পরের প্রশ্ন দেখো, মধ্যপ্রদেশে উৎপন্ন বক্সাইট কোন কাজে ব্যবহৃত হয়? তাহলে দেখো, মধ্যপ্রদেশে উৎপন্ন বক্সাইট অ্যালুমিনিয়াম উৎপাদনেই ব্যবহৃত হয়।
বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের ঘনীভবন নির্ভর করে কিসের ওপর? সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে তাপমাত্রার ওপর এই বায়ুমণ্ডলীয় জলীয় বাষ্পের ঘনীভবন নির্ভর করে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তাহলে সঠিক উত্তর কি হবে? সিয়াচেন। এই সিয়াচেন হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ। পরের প্রশ্ন দেখো, সিন্ধু নদের উৎপত্তিস্থল কোথায়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মানস সরোবর হচ্ছে সিন্ধু নদের উৎপত্তিস্থল। পরের প্রশ্ন দেখো, ভাকরানাঙ্গাল জলাধার কোন নদীর ওপরে অবস্থিত? মানে ভাকরানাঙ্গাল এই বাঁধটা কোন নদীর ওপরে অবস্থিত? সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে শতদ্রু নদীর ওপরে এই বাঁধটা অবস্থিত। পরের প্রশ্ন দেখো, কোন নদীর ওপরে পং বাঁধটি গড়া হয়েছে? সঠিক উত্তর দেখো, বিপাশা নদীর ওপরে পং বাঁধ গড়ে উঠেছে। নেক্সট কোশ্চেন দেখো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে আনাইমুদি হচ্ছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তাহলে সঠিক উত্তর হবে শ্রীহরিকোটা হচ্ছে সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্রটি অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড় কোনটি? সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে পরেশনাথ। পরেশনাথ হলো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড়। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.